গ্যাস লাইটারের আগুনে পুড়ে ছাই হলো একটি বাড়ি, ধান, তামাক, সোনাদানা এবং লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি। sitalkuchi র পাঁচপীর ধামনগর নেফরা গ্রামের একটি বাড়িতে আকস্মিকভাবে আগুন লেগে তিন তিনটি ঘর পুড়ে ছাই হয়ে যায়। আগুনের ফুলকি দেখে এলাকার লোকজন ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু আগুনের তাপ এতটাই ছিল যে মানুষ তার কাছে ঘেঁষতেই পারেনি। ফলে sitalkuchi র দমকল বাহিনীকে খবর দেওয়া হয়। দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছানোর আগেই সেখানে তিনটি ঘর আগুন ছড়িয়ে পড়ে এবং সেই আগুনে পুড়ে যায় ঘরের মধ্যে থাকা আসবাবপত্র সহ সেই গৃহস্থের আবাদি কয়েক কুইন্টাল তামাক, সোনাদানা, কাপড় চোপড়, সেই সাথে আলমারিতে রাখা বেশ কিছু নগদ টাকা পয়সাও। আকস্মিকভাবে বাড়িতে আগুন লাগায় ভেঙে পড়েন বাড়ির মালিক জাহের আলী মিয়া ও তার পরিবার। পরিবার সূত্রে জানা যায়, গ্যাস লাইটার ফেটে গিয়ে সেখানে আগুন জ্বেলে ওঠে এবং ঘরের মধ্যে থাকা পাটকাঠির মধ্যে আগুন লাগে, আর সেই আগুন ক্রমে ছড়িয়ে পড়ে প্রতিটি ঘরে। সে সময় তারা কৃষি কাজের জন্য মাঠে ছিলেন, ফলে ঘরের ভেতরে থাকা প্রয়োজনীয় সামগ্রী বের করতে পারেনি বলে তারা জানান। চোখের সামনে নিমেষের মধ্যে ঘরে সমস্ত কিছু পুড়ে যাওয়া দেখে কান্নায় ভেঙে পড়ে পরিবারের সকল লোকজন। যদিও পরবর্তীতে দমকল বাহিনী এসে আগুন নেভানোর চেষ্টা করেন এবং পরিপূর্ণভাবে আগুন নিভিয়ে ফেলেন। দেখুন সেই চিত্র।
করলাম কি হয়েছে, ভাত চড়াইছে কায়? তাহলে ভাত চড়াইছে আম্মু। তো আম্মু কোথায় গেছে? তাহলে নাই, আম্মু নাই, আম্মু হতে গেছে। তা বাবা এখানে একটা গ্যাস আসলো, ওই সিন্ডিয়ার আগুন আস্তে আস্তে বেড়িয়ে ওই গ্যাসটাতে লাগছে। গ্যাসটা ছোটো গ্যাস লাইটার, ওই ওইখানে ওইটা লাগছে।
কি গ্যাস? মানে ছোট লাইট, লাইটার আর কি।
ওইটা লাগার পরে ভাটাস করে ফুটে উঠছে। ফুটে ওঠার পরে ওখানে পাশে সিন্ডিয়া আসলো, ওই সিন্ডিয়াতে ধরার পরে তামাক হতে ধরছে।
মানে কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে? তার কি কি ছিল যদি একটু বলুন।
অনুমানিক ইদানিং ছেলে বাড়ির বাইরের থেকে আসিল, আশি নব্বই হাজার টাকা ধরিয়ে আসছে বোম্বাই থেকে গিয়া। আর তামাকে তো প্রতি বছর দেড় দুই লাখ টাকা বেচায়। তা বাদে ধান মোটামুটি আশি নব্বই মন ধান আছে। হ্যাঁ, তা বাদে আবার প্লাস কিছু সোনা আছে এই দুই ভরির মতো।
সোনা ছিল কি? সোনা দানা দুই ভরি বললো যে, ও ও বললো যে
এবং ঘরের আসবাবপত্র সব তো পুড়ে গেছে।
সব
কটি ঘর পুড়ে গেছে?
ঘরে একটা পড়ে গেছে মোটামুটি। এটা হলো, এটা
ছিল
না, ওরা ঘরে গেছে, রান্নাঘরটা অর্ধেক গেছে।
থাকার ঘর ছিল।
মানে টোটাল তিনটি ঘর পুড়ে গেছে,
হ্যাঁ,
হ্যাঁ, তিনটি ঘর,
মানে আনুমানিক আট থেকে দশ লাখ টাকার ক্ষয়ক্ষতি,
আট থেকে দশ লাখ টাকা এইরকম হবে। হ্যাঁ,
আট থেকে দশ টাকা ক্ষয়ক্ষতি। তাহলে একটু নামটা বলবেন।
আমার নাম মেরাজুল মিয়া, আমার চাচাতো ভাইয়ের।
এই বাড়িটা কার? ওনার নাম
আমার নাম জাহের আলী মিয়া,
জাহের আলী মিয়া। এই জায়গাটার নাম?
নগর নেপড়া।
আমাদের শেষে আমরা দৌড়িয়ে এসে দেখি আগুন লাগছে পুরা। ওর মধ্যে fire brigade এসে গেছে, fire brigade পানি দিতেছে। আর তার মধ্যে দিয়ে আমরা ওই যে টিন বাড়ি করি, ধান বাড়ি করি, তামাক বাড়ি করি, আমরা একটু গ্রামের লোক আশেপাশে সবাই সহযোগিতা করছি।
এই সহযোগিতা করার পর।
এটা কি থাকার ঘর ছিল?
এটা থাকার ঘর ছিল।
মানে ঘরের মধ্যে কি কি ছিল, কি কি নষ্ট হলো?
অনেক জিনিস ছিল, ধান ধান ছিল, তামাক ছিল, সোনার জিনিস ছিল, হ্যাঁ, আরও কাপড় চোপড় ছিল, শাড়ি ছিল, অনেক কিছু জিনিস ছিল, সব শেষ হয়ে গেছে।
মানে কিভাবে লাগলো আগুন, কি থেকে আগুনটা?
আগুনটা লাগলো কীভাবে, ওইখানে একটা ছোটো একটা গ্যাস ইয়ে ছিল আর কি, হ্যাঁ লাইটে ছিল, ওই লাইটের লাইটের আগুন নিতে গিয়ে ওই একটা সব শব্দ হয়েছে, শব্দ গিয়ে পাশে একটু সিন্ডে ছিল, সিন্ডে সেখানে লাগিয়ে গিয়েছে।
লাইটার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, লাগার পরে খড়ির পাতাতে আগুন লাগাতে এইটাই।
দাউ দাউ করে ওঠে।
হ্যাঁ, দাও দিকে আগুন ঢুকে দমকল ফোন করার সাথে সাথে আসি গেছে।
দমকল কখন আসলো? সাথে সাথে।
হ্যাঁ, কোনো ফোন করার সাথে নাই সে।
একটু বাড়িতে ছিলাম না, আমি একটু বড় মসজিদে গেছিলাম, একটু বড় মসজিদে যা খালি দাঁড়াইলাম। দাঁড়ার পরে আমার ছোট মেয়েটা ফোন করলো, বা আব্বা দৌড়ো আব্বা, আমার বাড়ি ঘর শেষ।
মানে কি হচ্ছে, বিদ্যুতের শর্ট সার্কিটে এরকম হয়েছে না কি মনে করছেন?
না, আমি কইতে পারি না, আমি কইতে পারি না।
আচ্ছা, কি কি ছিল আপনার ওই ঘরে?
আমার কাছে নয় জনের মাটি তামাক আছে, একশো মন ধান আছে আমাদের, দুই ভরি সোনা আছে।
আচ্ছা,
বেটা এই তিন চার দিন হলো বিদেশ থেকে আসবে, আর এক লাখ দেড় লাখ টাকা আছে।
মানে আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি হলো আপনার?
টোটালে মোটামুটি লাখ দশেক চলে যেছি।
লাখ দশেক। আচ্ছা, আপনি কি করেন, কৃষি কাজ করেন?
আমি টোটো চলে ভাত খাই ভাই।
টোটো চালান। এই যে এখন যে পুড়ে গেল, কি চাইছেন আপনি সরকারের কাছে?
সরকারের কাছে এখন কি চাই এখন আমি?
এখানে স্থানীয় প্রশাসন কেউ আসছিল, পঞ্চায়েত?
না, এখন কেউ আমি জানি না কে আসলো না আসলো, আমি জানি না এখন।
এখনো কামাইনি। হ্যাঁ, কি নাম আপনার? কি নাম আপনার? আপনার নাম?
জাহের আলী মিয়া, নগর নেপড়া।
এই জায়গাটার নাম?